হ্যাঁ, আসলে অনেক সময় দেখা যায় অভাবের কারণে অনেক সমস্যা, অনেক বিঘ্নতা ঘটে। ভাতের অভাব, মাছের অভাব, কাপড়ের অভাব, বিদ্যার অভাব, টাকার অভাব, লোকের অভাব, শক্তির অভাব, বিভিন্ন রকমের অভাব। তার মাঝে একটা আছে জ্ঞান বুদ্ধির অভাব, আবার একটা আছে বিশেষ ভাবনা বিবেচনার অভাব। যারা অবস্থা দেখে অবস্থা অনুযায়ী বিষয়টাকে বিবেচনা করে, যারা অবস্থা দেখে অবস্থার অনুযায়ী অবস্থাকে বিবেচনা করে ব্যবস্থা নেয়, তারা হলো জ্ঞানী। একটি লোক একটি কিছু দেখলো, তা দেখার পর সে লোক তার মাঝে কিছু বিবেচনা করলো। ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছে। কিছু বিবেচনা করলো, আরেকজন বলার আগেই সে বিবেচনা করে ইহার ফলাফল বের করে নিল, সে সতর্ক হয়ে গেল অথবা সহযোগিতা করলো অথবা বিষয়টা নজরে রাখলো। এটা জ্ঞানী। আর কতগুলি আছে জ্ঞান শূন্য, হিতাহিত জ্ঞান বলতে কিছু নেই, ওরা বিবেচনা শক্তিহীন, বিবেচনা শক্তি নেই, ভাবনা শক্তি নেই, যার ফলে অনেক সময় দেখা যায় বিভিন্ন রকমের জটিলতা তার মাধ্যমে সৃষ্টি হয়। আর যারা জ্ঞানী মানুষ তাদের দ্বারাই জটিলতা সৃষ্টি হয় না, বরং তাদের মাধ্যমে জটিলতা কুটিলতা শেষ হয়। জটিল বিষয় সামনে আসলে এই বিষয়টাকে তারা বিবেচনা করে সহজ করে ফেলে, এই বিষয়টাকে তারা কঠিন করে না। কিন্তু যারা বোধ শক্তি নাই, বোধ শক্তি সম্পন্ন নয়, তারা অনেক রকমের জটিলতার সৃষ্টি করে, সমস্যার সৃষ্টি করে, বাধার সৃষ্টি করে। সুচিন্তাশীল একজন বিবেকবান, বিবেচনাবান ব্যক্তি, সে ভালো ব্যক্তিদের কাছে সে মর্যাদা সম্পন্ন। ভালো ব্যক্তিরা তাকে ইজ্জত দেয়, মর্যাদা দেয়। আর যারা হিতাহিত জ্ঞান শূন্য, তারা এমন ব্যক্তিকে তুচ্ছ তাচ্ছিল্য করে রাখে। এমন বিশেষ জ্ঞানী ব্যক্তিকে তারা মর্যাদা দিতে জানে না। মর্যাদাবান ব্যক্তিরা তাদের কাছে মর্যাদাহীন। কাজেই সকলের উচিত, সবারই উচিত ভাবুক, চিন্তাশীল, বিশেষ বিবেচনা সম্পন্ন ব্যক্তিকে ইজ্জতের মাধ্যমে তাদেরকে বরণ করা, তাদের সঙ্গে পৈশাচিক আচার না করা, খারাপ ব্যবহার না করা, বরং তাদের সঙ্গে ভালো ব্যবহার করা।